আমরা একটা লেজার করতেছি। এটা হচ্ছে হলো চোখের retina তে অনেক সময় মাইনাস পাওয়ারের রোগীদের অনেক সময় চোখের retina তে কিছু পাতলা থাকে, একটু নিচে দেখো, তখন আমরা এরকম একটা লেজার মেশিন দিয়ে লেজার করে দিই। এই, এই লেজার করতেছে, তুমি কি ব্যথা পাচ্ছ?
No.
ব্যথা পাচ্ছ না। অনেকে ভয় পায় যে লেজার করার সময় ভয় পায় যে লেজার হচ্ছে আমি ব্যথা পাবো অনেক। আসলে এটা লেজার ভয় পাওয়ার কিছু নাই। হ্যাঁ, শুধু আমরা করে লেজার করে দিচ্ছি। এটা এটা এই লেজারের অর্থ হচ্ছে হলো যে আমরা লেজারের মাধ্যমে যে জায়গাটা দুর্বল আছে সেই জায়গাটাতে আমরা সুন্দর করে বেঁধে দেওয়া হয়। যেমন রাস্তার মধ্যে যেমন গাছের চারপাশে বেড়া দেওয়া হয় না, আমরা রেটিনার চারপাশে বেড়া দিচ্ছি। রেটিনার পাশে নড়াচড়া করতে হবে। ব্যথা পাচ্ছ?
No.
নড়া যাবে না। এটা retinal laser, আমরা বলি যে barrage laser. এদিকে দেখো তো, এটা barrage laser বলি। তোমার চোখের মাইনাস পাওয়ার কত? তুমি কত পাওয়ারে চশমা পরো?
Minus seven.
আচ্ছা, মাইনাস সেভেন। তুই নড়া যা, এই মাথা সরে যাচ্ছে। ও মাইনাস সেভেনের পাওয়ারের চশমা পরে, এই জন্যে ওর চোখে আমরা পরীক্ষা করে দেখছি এটাতে কিছু দুর্বল জায়গা আছে, সেই জন্য আমরা লেজার করে দিচ্ছি। কিন্তু অনেকে ভয় পায় লেজারের জন্য, ভয় পায়, ব্যথা পায়। তো দেখেন ওকে আমি করছি, ওর কিন্তু মুখ দিয়ে কোনো আওয়াজ নেই। ওকে চোখে একটু একটা ড্রপ দিয়ে আমরা চোখটাকে অবশ করে নিয়েছি, অবশ করে করে নিয়েছি। সে কিন্তু কথা বলতে পারছে, ওর সাথে কথা বলে বলে লেজার করা হচ্ছে। বামে তাকাও, এই লেজার করতে ও সহযোগিতা করতেছে দেখে আমার সময় হয়তো বেশি লাগবে না। লেজার করতে মিনিমাম পঁচিশ থেকে মিনিট থেকে তিরিশ মিনিট লাগে। হ্যাঁ, এটা দৃষ্টির কোনো দৃষ্টি কমে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না, শুধুমাত্র চোখের চারপাশে বেড়া দেওয়া। মাথাটা সরে যাচ্ছে, মাথা লাগা রাখো।